নদী ভাঙনে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কাটিগড়া হরিনগর পূর্ত সড়ক। সড়কের বেশ কিছু অংশ নদী গ্রাস করেছে। যেভাবে নদী তার আগ্রাসী রূপ দেখাচ্ছে, এতে আতঙ্কিত হয়ে পড়েছেন হরিনগর এলাকার জনগণ। আজ আতঙ্কিত স্থানীয় জনগণের উদ্যোগে সর্বধর্ম উপাসনার ব্যবস্থা করা হয়েছে ভাঙন এলাকায়। কাটিগড়া হরিটিকর এলাকার আতঙ্কিত স্থানীয় জনগণের উদ্যোগে সোমবার সর্বধর্ম উপাসনার ব্যবস্থা করা হয়। এদিন এলাকার হিন্দু সম্প্রদায়ের জনগণ গঙ্গা পূজা পাঠ করেন, সাথে মুসলমান সম্প্রদায়ের জনগণরাও হরিটিকর মিসবাউল উলুম মাদ্রাসার ছাত্রদের নিয়ে কোরআন পাঠ করেন। গত কয়েকদিন থেকে পূর্ত বিভাগের সড়কের হরিটিকর ভাঙন এলাকায় বিশাল ফাটল দেখা দিয়েছে। এতে সমস্ত এলাকার জনগণ আতঙ্কিত। আর এই আতঙ্কে এলাকার জনগণ ধর্মীয় গুরুজনদের উপস্থিতির মধ্য দিয়ে সর্বধর্ম উপাসনার ব্যবস্থা গ্রহণ করেছেন, যাতে ভাঙনের মাত্রা আর না বাড়ে, তার জন্য স্রষ্টার কাছে প্রার্থনা এবং আবেদন জানিয়েছেন ধর্মীয় গুরুজনরা।
আপনারা বিভাগীয় তরফ থেকে কোনো আশ্বাস না পাওয়ার জন্য আল্লাহর দ্বারস্থ হয়েছেন, উপরওয়ালার দ্বারস্থ হয়েছেন, তেমন নাকি?
নিশ্চয়, বিভাগীয় তরফ থেকে নির্বাচনের অজুহাত দেখিয়ে তেমন কোনো আমরা গুরুত্ব পাচ্ছি না। যদিও আমরা চিফ মিনিস্টারের কাছে এবং এখানে কমলাক্ষ দের মারফতেও মুখ্যমন্ত্রীকে অ্যাড্রেস করে আমরা বিভিন্ন মেমোরেন্ডাম দিয়েছি, কিন্তু সে অনুরূপ কোনো সাড়া পাচ্ছি না। এবং আগের দিনে যেটা ঘটেছিল এখানে ভাঙ্গন, সেটাও ভেঙে গিয়েছে। সেটা বিশেষ করে অনুন্নত বলতে গেলে কোনো পরিমাপের কাজ হয়নি, নিয়মমাফিক কোনো কাজ হয়নি, যার ফলে সেটাও ভেঙে গিয়েছে এবং সেটার দরুন সম্মুখ প্রান্তে আরও প্রায় 200 মিটার ভেঙে গিয়েছে। আমরা এই বিভাগীয় কর্মকর্তাদের কাছ থেকে, বিশেষ করে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো ধরনের ভালো পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত এখনো পর্যন্ত পাইনি।
আপনারা যে আজকে এখানে যে আয়োজন করছেন, কিতা কারণ, উদ্দেশ্য কিতা আছিল?
আমরার কারণ হলো এটা ওই যে নদী ভাঙ্গনের মানুষের থাকার তো দুরবস্থা, যার কারণে আমরা মা গঙ্গার কাছে ওটাই প্রার্থনা করছি যে এটার থেকে তাইন আমরারে মাফ করার লাগিয়া মুক্তি দিতা সবরে। এখান থেকে তাইন যতটুকু আইছেন অতটুকু তাইন থাকতা, আর উপরে ঊর্ধ্বে দিয়ে আর করতা না। আমরা মানুষের তো জায়গাটা <clears throat> যাওয়ার তো জায়গা নাই।
আপনারা এখানে যে প্রার্থনা করছেন, এটা সর্বধর্ম প্রার্থনা করছেন না একলা একলা একটা ধর্ম করছেন?
সর্বধর্মীয়।
সর্বধর্ম প্রার্থনা করছেন। আচ্ছা, আপনার এটা নদী ভাঙ্গার পরে বিভাগীয় কোনো আধিকারিক আপনারা খবর নিছিল নি?
আইয়া গেছেন।
কিছু আশ্বাস দিছিল আপনারা?
কিছু দিয়ে গেছে? কোনো আশ্বাস দেননি।